নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি শক্তিশালী মাদার টিংচার এবিস ক্যানাডেনসিস, অপর নাম পিনাস ক্যানাডেনসিস, ক্যানাডা পিচ প্রভৃতি। এটি ব্রিটেন বা আমেরিকার পার্বত্য অঞ্চলে জন্মগ্রহণ করে। এটি একটি শক্তিশালী মাদার টিংচার যাদের খাওয়ার পরেই পেট ভরে যায়, বুকে নিচে একটা চাপ অনুভূতি, ঢেকুরে আরাম মেলে, মনের ভেতর একটা ভয় ও অস্থিরতা কাজ করে, ঘুমাতে গেলেই বুক ধরপড় করে। এই লক্ষণগুলো অনেক সময় সাধারণ গ্যাস বা অম্বল ভেবে উপেক্ষা করা হয়, কিন্তু প্রকৃতপক্ষে এগুলো গভীর গ্যাস্ট্রিক ও স্নায়বিক দুর্বলতার ইঙ্গিত। এই অবস্থায় হোমিওপ্যাথিক এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও কার্যকর ওষুধ হল এবিস ক্যানাডেনসিস। এবিস ক্যানাডেনসিস মূলত পাকস্থলী ও স্নায়ুতন্ত্রের উপর গভীরভাবে কাজ করে এবং বিশেষ করে সেই সব রোগের জন্য উপযোগী যাদের হজমের সমস্যার সঙ্গে মানসিক অস্থিরতা ও ভয় জড়িত। এই ওষুধের প্রধান লক্ষণ হল অল্প খেলেই পেট ভরে যাওয়া। খাবার শেষ করার আগেই মনে হয় আর খেতে পারছি না, বুকের নিচে ভারী চাপ ও ফাঁপা অনুভূতি। এবিস ক্যানাডেনসিস রোগীরা প্রায়ই বলেন, ঢেকুর উঠলে সাময়িক আরাম মেলে, কিন্তু কিছুক্ষণ পর আবার অস্বস্তি ফিরে আসে। এই ওষুধের পাকস্থলী স্নায়বিক দুর্বলতা একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে হজম শক্তি কমে যায় এবং খাবার দীর্ঘক্ষণ পাকস্থলীতে জমে থাকে। এই ওষুধ বিশেষভাবে কার্যকর যখন পেটের সমস্যার সঙ্গে মানসিক লক্ষণ যুক্ত থাকে, যেমন অজানা ভয়, উদ্বেগ, মনে অশান্তি ও ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা। রোগীর মনে প্রায়ই হয় মনে হয় কিছু একটা খারাপ হতে চলেছে, কিন্তু নির্দিষ্ট কারণ বলতে পারে না। এই মানসিক অস্থিরতা রাতে বেশি বাড়ে এবং ঘুম ভেঙে যায়। বুকের ভেতর চাপ ও ধরফরের কারণে এই অস্থির অস্থিরতা বেশি হয়।
এবিস ক্যানাডেন্সিসে ক্ষুধা থাকলেও খাবার খেতে গেলে অস্বস্তি বাড়ে এবং রোগী খাওয়া এড়িয়ে চলতে চায়। অনেক সময় মিষ্টি বা ভারী খাবার খেলে সমস্যা বেশি হয়। এই ওষুধটি লিভার ও পাকস্থলীর কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে, ফলে দীর্ঘদিনের বদহজম ও গ্যাসের প্রবণতা ধীরে ধীরে কমে। এবিস ক্যানাডেনসিস বিশেষ করে সেই সব রোগীর ক্ষেত্রে কার্যকর যাদের দীর্ঘদিনের গ্যাস্ট্রিক সমস্যার কারণে মানসিক দুর্বলতা তৈরি হয়েছে। শিশু ও বৃদ্ধ উভয়ের ক্ষেত্রেই এই ওষুধ ব্যবহার করা হয়, যেখানে অল্প খেলেই পেট ভরে যায় এবং বুকের নিচে চাপ অনুভূত হয়। বয়স্কদের ক্ষেত্রে এটি হজম শক্তি কমে যাওয়া ও মানসিক অস্থিরতায় উপকারী হতে পারে। এবিস ক্যানাডেন্সিসের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এটি হৃদয়ের কাছাকাছি চাপ ও অস্বস্তির অনুভূতিতে কাজ করে, যেখানে রোগী মনে করে হার্টের সমস্যা হচ্ছে কিন্তু পরীক্ষায় তেমন কিছু ধরা পড়ে না। এই ধরনের ফাংশনাল হার্ট উপসর্গে এবিস ক্যানাডেন্সিস সহায়ক ভূমিকা রাখতে পারে। হোমিওপ্যাথিতে এই ওষুধটি রোগীর সামগ্রিক লক্ষণ বিচার করে ব্যবহার করা হয়, শুধুমাত্র গ্যাস বা অম্বলের জন্য নয়। এটি ধীরে ধীরে পাকস্থলীর স্নায়বিক ভারসাম্য ফিরিয়ে আনে এবং মানসিক অস্থিরতা কমাতে সাহায্য করে। নিয়মিত সঠিক মাত্রায় ব্যবহার করলে খাবার হজমের ক্ষমতা বাড়ে এবং বুকের চাপ ও ঢেকুরের প্রবণতা কমে। তবে এবিস ক্যানাডেন্সিস কোনো তাৎক্ষণিক ম্যাজিক নয় এবং একদিনে সব সমস্যা দূর করে না। এটি ধীরে কাজ করে এবং রোগের গভীরে পৌঁছে উপশম আনে। এই ওষুধ ব্যবহারের পাশাপাশি অতিরিক্ত তেল, মশলাযুক্ত খাবার, রাতে দেরি করে খাওয়া ও অতিরিক্ত চা কফি এড়িয়ে চলা জরুরি। নিয়মিত সময়ে অল্প অল্প করে খাওয়া এবিস ক্যানাডেন্সিসের কার্যকারিতা বাড়ায়। মানসিক চাপ কমাতে হবে ও পর্যাপ্ত ঘুম পাকস্থলীর সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি রোগীর দেহ গঠন ভিন্ন ও লক্ষণও ভিন্ন, তাই একই ডোজ সবার জন্য উপযুক্ত নাও হতে পারে। আজ এই পর্যন্তই।